বলে ওমরের বৈশিষ্ট্য হলো ওমর যেই পথ দিয়ে যাইতো ওই পথে শয়তানও হাঁটতো না। আসতে কোন সুবহানাল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? কথা বলেন, কথা বলেন, খুশি না বেজার? ও মুসলমান, আমার রসুলের বৈশিষ্ট্য হলো যেই পথ দিয়ে যাইতো ওই পথে কোনো শত্রু থাকলে অটোমেটিক ভয় পেয়ে যাইতো। সাহাবা ইকরামদের অবস্থা এমন ছিল, হযরত ওমর ফারুকের জামানার মধ্যে এমন অবস্থা হয়েছিল, যেই দিকেই যাচ্ছিল মুসলমানদের জয় জয়কার অবস্থা। ওমর ফারুক যেই দিকে সেনাবাহিনী পাঠাচ্ছে সব জায়গার মধ্যে বিজয়, যেই দিকে সেনাবাহিনী পাঠাচ্ছে সব জায়গার মধ্যে মুসলমানদের বিজয়। বিজয় হতে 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 অর্ধেক পৃথিবী মুসলমানদের হাতে চলে আসছে। আসতে কোন সুবহানাল্লাহ, অর্ধেক পৃথিবী মুসলমানদের হাতে চলে আসছে। ইহুদিদের টনক নড়ে গেল, খ্রিস্টানদের টনক নড়ে গেল, মুসলমানদের এই জয় জয়কার অবস্থা কেন? রোম বাদশা চিন্তা করে দেখলো এটা তো থামাতে হবে, কোন কারণে এদের বিজয়ের অবস্থা আমাকে জানতে হবে। তারা বিভিন্ন রকমের পলিসি অবলম্বন করেছিল। ও মুসলমানেরা, হযরত ওমর ফারুকের জামানা, হযরত ওমর ফারুক যখন দেখলেন সব জায়গার মধ্যে মুসলমানদের জয় জয়কার অবস্থা, কাফেররা চিন্তা করলো আটকাতে হবে, দমাতে হবে। এই জন্য ওদের যতগুলি পাদ্রী ছিল সব পাদ্রীগুলাকে এক জায়গায় করে ওরা কিছু প্রশ্ন বানাইলো মুসলমানদেরকে আটকানোর জন্য। অনেক বড় চক্রান্ত করলো। তারা যত বড়ই চক্রান্ত করুক না কেন সব চক্রান্তের জবাব যিনি দিবেন সে বলেন তো উনি কে? মালিকের নাম জোরে বলুন, জোরে বলুন আল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। সব চক্রান্তের জবাব দিবে আমার আল্লাহ। খ্রিস্টানরা চিন্তা করে দেখলো মুসলমানদেরকে আটকাতে হবে, মুসলমানদেরকে দমাতে হবে। এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তারা চলে আসলো। আসার পরে ডাক দিয়া বলে, ওমর, তোমার কাছে আমরা কয়েকটা প্রশ্ন জানতে চাই, এই প্রশ্নগুলোর জবাব যদি দিতে পারো তাহলে মদিনার মধ্যে কোনো হামলা হবে না, আর যদি প্রশ্নের জবাব না দিতে পারো মদিনার মধ্যে হামলা করে মদিনাকে তছনছ করে দিব। জোরে কন নাউজুবিল্লাহ। হযরত ওমর ফারুক তো এমন একজন সাহসী বীর পুরুষ ছিলেন। ও মুসলমান, শুধুমাত্র কেবলমাত্র যদি কল্লা দিয়ে একটু ইশারা করতেন, এই কাফেরদের কল্লার কোনো খোঁজ পাওয়া যেত না। কিন্তু হযরত ওমর সব সময় গরম মাথায় কাজ করেন না, সব সময় মাথা গরম করে কাজ করলে বিপদে পড়তে হয়। এই জন্য হযরত ওমর রাগ না করে, মাথা গরম না করে, ঠান্ডা মাথায় সামনের দিকে আগাইলেন। কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দিয়া বলে, ভাই তোমাদের কি এমন প্রশ্ন করতে চাও, করো, কোনো বাধা নাই। খ্রিস্টানরা বলে, ওমর, আমাদের এক নম্বরের প্রশ্ন ভালো করে শুনো। ও মুসলমান, শুরুতে আপনাদেরকে বলে দিতে চাই, খ্রিস্টানরা কিন্তু এমন ভাবে আজীব আজীব প্রশ্নগুলি বানিয়েছে মুসলমানদেরকে আটকানোর জন্য। ওদের প্রশ্নগুলার ধারাই ছিল মুসলমানদেরকে আটকাবে, মুসলমানের শহর মদিনাকে তারা তছনছ করে দিয়ে দিবে। হযরত ওমর বলে, ভাই কি এমন প্রশ্ন করতে চাও, করো, কোনো বাধা নাই। বড় বাবা, আমাদের এক নম্বরের প্রশ্ন হলো, দুইজন ভাই একই সঙ্গে জন্মগ্রহণ করলো, ইন্তেকালও করলো, কিন্তু এক ভাইয়ের বয়স আর এক ভাই থেকে একশো বছর বেশি। ও মুসলমান, জোরে বলেন কয়শো বছর বেশি? জোরে বলেন তো, জন্ম আর মৃত্যু যদি একসাথে হয়, এক ভাইয়ের বয়স আর এক ভাই থেকে কি একশো বছর বেশি হওয়া সম্ভব? কথা বলেন, সম্ভব? জন্ম আর মৃত্যু যদি একসাথে হয়, মনে করেন ষাট বছর পরে ইন্তেকাল করলো, তো ইন্তেকাল তো একসাথে হয়ে গেছে, জন্ম সেম সময় হাম সময় হয়েছে, একশো বছর বেশি কেমন হয়? মানুষ তো একশো বছর বাঁচেই না। কথা বলেন ঠিক কিনা? রসুলের তো হাদিসে আছে, আমার উম্মতি বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, রসুল বলেছে আমার উম্মতের হায়াত হলো ষাট সত্তরের মাঝামাঝি। এই জন্য তো রসুল ইন্তেকাল করেছেন তেষট্টি বছর বয়স। আম্মা জান আয়েশা ইন্তেকাল করেছেন তেষট্টি বছর বয়স। আমার ভাইরা, এজন্য অনেক সাহাবী তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেছেন, ষাট সত্তরের মাঝামাঝি। মানুষ তো একশো বছর বাঁচেই না। হযরত ওমর প্রথম প্রশ্ন শুনেই বুঝে ফেলেছে, প্রশ্ন তো খুব বেকায়দা, আসলে আমাদেরকে আটকাতে চায়, দমাতে চায়। কিন্তু হযরত ওমর বুঝতে দিলেন না। ডাক দিয়ে বলে, ভাইজান আরো কি প্রশ্ন আছে? বলে আছে। বলে কি প্রশ্ন আছে করেন আপনি। বলে ওমর, আমাদের দুই নম্বরের প্রশ্ন হলো, এমন একটা জায়গার নাম বলো, এমন একটা দেশের নাম বলো, যেই দেশের সেই জায়গায় পৃথিবী শুরু লগ্ন থেকে এ পর্যন্ত শুধু একবার চাঁদের আলো পৌঁছেছে, কিয়ামত পর্যন্ত সেই জায়গায় আর চাঁদের আলো পৌঁছবে না। সেই দেশটা, জায়গাটা কোন জায়গা? হযরত ওমর কয়, আজীব ব্যাপার, প্রত্যেকটা দিন আকাশের মধ্যে চন্দ্র উঠে, সূর্য চন্দ্র ওঠে, চাঁদ উঠে, সমস্ত পৃথিবীর মধ্যে আলো দেয়। এটা আবার কোন জায়গা, কোন দেশ যে একবার শুধু চাঁদ আলো দিয়েছিল, কিয়ামত পর্যন্ত আলো দিবে না? হযরত ওমরের কাছে প্রশ্নের জবাব পর্যন্ত নাই। ওমর টেনশন করছে। আমরা যখন হাটহাজারী মাদ্রাসায় পড়ি, হাটহাজারী মাদ্রাসার মধ্যে সাপ্তাহিক একটা বয়ান হয়। হাটহাজারী মাদ্রাসায় সোমবারে বয়ান হয় মসজিদের মধ্যে। আমরা যে বছর হাটহাজারীতে পড়েছিলাম দুই হাজার চোদ্দ পনেরো, এই বছর আমাদের দাওরা হাদিসের ছাত্র সংখ্যা ছিল সাতাইশশো ছাত্র, তিনশো কম তিন হাজার ছাত্র। অনেক ছাত্র সবাই মসজিদের মধ্যে বয়ান শুনত। তো আমরা বয়ান শুনতেছিলাম, ওই দিন আলোচনা করতেছিলেন আল্লামা আশরাফ আলী নিজামপুরি দামাত বারকাতুহুমুল আলিয়া হুজুরের কাছ থেকে শোনা কথা আপনাদেরকে বলছি, নকল করছি। আল্লামা আশরাফ আলী নিজামপুরি হুজুর আলোচনা করতেছিলেন এই খ্রিস্টানদের এবং হযরতে ওমর ফারুকের এই মত বিনিময়টা। সমস্ত ছাত্ররা তাক লাগা শুনতেছিলাম, এদের সাহস কত, হযরত ওমরের মতো ব্যক্তিত্বকে তারা এভাবে প্রশ্ন করে।
কিন্তু হযরত ওমর এতটা ঠান্ডা মাথার পরিচয় দিয়েছিলেন, গরম মানুষ, কিন্তু এতটা ঠান্ডা মাথার পরিচয় দিয়েছিলেন, আমরা ছাত্র শুধু তাক লাগায়া নিজামপুরি হুজুরের কথা শুনতেছিলাম। হুজুর বলতেছিলেন খ্রিস্টানদের দুই নম্বরের প্রশ্ন ছিল, এমন একটা রাষ্ট্রের নাম বলো, জায়গার নাম বলো, যেই রাষ্ট্রের সেই জায়গায় পৃথিবী শুরু লগ্ন থেকে শুধু একবার চাঁদের আলো পৌঁছেছে, কিয়ামত পর্যন্ত আর সেখানে পৌঁছবেই না, গ্যারান্টি দিচ্ছে। হযরত ওমর কয়, এটা আবার কোন জায়গা? টেনশনে পড়ে গেছে, কিন্তু প্রশ্নের জবাব নাই, কিন্তু বুঝতে দিচ্ছেন না। হযরত ওমর ডাক দিয়ে বলে, ভাইজান আপনাদের আরো কোনো প্রশ্ন আছে নাকি বলতে পারেন? খ্রিস্টানরা বলে, হযরত ওমর তোমার কাছে আমাদের তিন নম্বরের প্রশ্ন, জেলখানার মালিক জেলার বলেছে, আমার জেলখানায় তুমি থাকবা, আমার জেলখানায় তুমি খাবা, জেলখানায় থাকা যাবে, খাওয়া যাবে, সব কিছু চলবে, কিন্তু তোমার নিঃশ্বাস নেওয়া যাবে না। ও মুসলমান বলেন তো, জেলখানায় কি নিঃশ্বাস ছাড়া থাকা সম্ভব? জেলখানায় কেমনে নিঃশ্বাস ছাড়া থাকে? না থাকলে নিঃশ্বাস না দিতে বললে তো মারা যাবে, কথা কন ঠিক কিনা? হযরত ওমর বলে, হায় বেকায়দা প্রশ্ন, কি এমন প্রশ্ন করতেছে এরা? কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে কোনো কিছু বুঝতে দিচ্ছেন না, ডাক দিয়া বলে, ভাই তোমাদের কি আরো কোনো প্রশ্ন আছে? বলে, ওমর আমাদের আরো একটা প্রশ্ন আছে। বলে, আমাদের চার নম্বর প্রশ্ন, এই যে আপনাদের পোস্ট অফিসের রাস্তা দিয়ে মানুষ যেভাবে চলাফেরা করে, বলে ওমর রাস্তা দিয়ে মানুষ যেরকম ভাবে চলাফেরা করে, বলে এরকম একটা কবর আছে, যেই কবরটা মানুষের মতো হাঁটা চলাচল করে। শুধু কবর হাঁটা চলাচল করে না, কবরের ভিতরে যে লাশটা আছে ওই লাশটাও মানুষের মতো হাঁটা চলাচল করে। হযরত ওমর টেনশনের মধ্যে পড়ে গেলে, এটা আবার কি এমন কবর যেই কবর নাকি মানুষের মতো হাঁটা চলাচল করে? হযরত ওমর টেনশনের মধ্যে পড়ে গেলেন। হযরত ওমর ডাক দিয়া বলে, ভাই তোমরা এমন ভাবে চারটা প্রশ্ন করেছো, আমি তোমাদের কাছে একটু সময় চাই। খ্রিস্টানরা ডাক দিয়ে বলে, ওমর সময় যদি চাও দিব, কোনো বাধা নাই। ওরে ওমর, তারা মনে মনে মুস্কি মুস্কি হাসতেছে আর বলতেছে, ওমর এমন ভাবে প্যাঁচ দিয়ে তোমাকে প্রশ্ন করেছি, ছয় মাস যদি তোমাকে সময় দেই এই প্রশ্নের জবাব তুমি কোথাও খুঁজে পাবে না। ও মাদারীপুরের মুসলমানরা বলেন তো, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় খ্রিস্টানদের প্রশ্নের জবাব দেওয়ার ব্যবস্থা আমার আল্লাহ করতে পারেন কি পারেন না? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর বড় বড় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে একত্রিত করলেন। ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরামের দল, আপনাদের মধ্যে কি আছে প্রশ্নের জবাব দেওয়ার জন্য দাঁড়ায় যান। ও সাহাবায়ে কেরামের দল, খ্রিস্টানরা আমার কাছে চারটা প্রশ্ন করেছে, এই চার প্রশ্নের জবাব যদি না দেওয়া হয় মদিনার মধ্যে হামলা করে মদিনাকে নাকি তারা তছনছ করে দিয়ে দিবে। এই জন্য পয়গম্বরের শহরকে যদি হেফাজত করতে চাও তাহলে প্রশ্নের জবাব দেওয়ার জন্য তোমরা দাঁড়ায় যাও। ও মাদারীপুরের মুসলমানরা কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করে। এ পর্দার অন্তরালের মা, এলাকার যুবক ভাই, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি বাবা কথাগুলো দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করে না। হযরত ওমর ফারুক জলিলুল কদর বড় বড় সাহাবা একরামদেরকে মিটিং ডাকলেন, পরামর্শ সভা ডাকলেন। হযরত ওমর সাহাবা একরামদের দিকে তাকায়, কিন্তু কোন সাহাবী প্রশ্নের জবাব দেওয়ার জন্য দাঁড়ায় না। হযরত ওমর মনে করেছিলেন কেউ যদি প্রশ্নের জবাব না দিতে পারে কমপক্ষে আলী তো প্রশ্নের জবাব দিতে পারবে, কারণ পয়গম্বর বলেছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি পয়গম্বর হলাম ইলমের শহর, আর ওই ইলমের দরওয়াজা হলো আমার জামাত আলী। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। হযরত ওমর মনে করেছিলেন আলী তো প্রশ্নের জবাব দিতে পারবে। ও মুসলমান, কিন্তু আলী প্রশ্নের জবাব দেওয়ার জন্য দাঁড়ায় না। হযরত ওমর উসমানের দিকে তাকায়, কিন্তু হযরত উসমান প্রশ্নের জবাব দেওয়ার জন্য তিনিও দাঁড়ায় না। হযরত ওমর অন্যান্য সাহাবায়ে কেরামের দিকে তাকায়, কিন্তু কোন সাহাবী প্রশ্নের জবাব দেওয়ার জন্য দাঁড়ায় না। হযরত ওমর টেনশনের মধ্যে পড়ে গেলেন, কোন সাহাবী প্রশ্নের জবাব দিতে পারছে না, কিন্তু হযরত ওমরের কাছে তো প্রশ্নের জবাব নাই। এই জন্য হযরত ওমর এদিক ওদিক না তাকাইয়া যখন বুঝতে পারলেন কেউ প্রশ্নের জবাব দিতে পারবে না, এই জন্য হযরত ওমর ডাইরেক্ট মালিকের কাছে কল লাগায়া দিলেন। আস্তে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বলে, রে আল্লাহ, তুমি ভালো করেই জানো ও মালিক, খ্রিস্টানরা পয়গম্বরের শহরকে হামলা করতে চায়, আল্লাহ তোমার পক্ষ থেকে এমন কোন বান্দাকে পাঠায় দাও যেই বান্দা খ্রিস্টানদের চার প্রশ্নের জবাব যেন দিয়ে দেয়। ও মুসলমান ইমানদার, কথাগুলো দিলের কান দিয়ে বুঝো। এ পর্দার অন্তরের মা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি বাবা কথাগুলা দিলের কান দিয়ে বোঝেন। একটা আমল আপনাদেরকে শিখাই। ও মুসলমান, আমরা যখন মাহফিলে যাই, কত ভাই কত জিনিসের জন্যই না তারা ওয়াজ করতে বলে না। কত ভাই বলে, হুজুর আমার মেয়ের বিবাহ হয় না, একটা আমল দেন। হুজুর ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত হয় না, একটা আমল দেন। হুজুর সন্তান কথা শোনে না, একটু আমল দেন। কত মানুষ কত জিনিসের জন্য বিপদের মধ্যে পড়ে হুজুরদের কাছে যান। ও মাদারীপুরের মুসলমানের একটা আমল আপনাদেরকে শিখাই, আল্লাহর কোন বান্দা যদি বিপদের মধ্যে পড়ে যায়, দুই রাকাত সালাতুল হাজত নামাজ আল্লাহর কোন বান্দা যদি পড়ে, এরপরে মালিকের দরবারে চাওয়ার মতো চাইতে পারে। আল্লাহ বলে চাইতে দেরি হবে, আমি মালিক দিতে দেরি করব না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। মুসলমান বলেন তো যে আল্লাহ ওমরের দোয়া কবুল করেছেন সেই আল্লাহ এখনো আছে না নাই? ও মুসলমান, হযরত ওমরকে আল্লাহ পাক যদি দিতে পারে, আমরাও যদি আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাদেরকেও দিতে পারেন কি পারেন না? এই জন্য মুসলমান যদি বিপদের মধ্যে পড়ে যায়, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার পর আল্লাহর দরবারে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করবে না। আমার আল্লাহর এত দয়া এত মায়া, বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হয়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে মালিক খুশি হয়, বান্দাকে সেটা দিয়ে দেয়। সুবহানাল্লাহ। হযরত ওমর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার পক্ষ থেকে এমন কোন বান্দাকে পাঠায়া দাও যেই বান্দা খ্রিস্টানদের চার প্রশ্নের জবাব যেন দিতে পারে। হযরত ওমরের দোয়া করা শেষ। ছোট্ট একটা বালক, বয়স বারো কিংবা চোদ্দ বছর বয়স, যার নাম হলো হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমার পয়গম্বরের চাচা আব্বাস, তার সন্তানের নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ বিন আব্বাস পয়গম্বরের আপন চাচাতো ভাই। ও মুসলমান, আব্দুল্লাহ বিন আব্বাসের অনেক পরিচয় আছে, সময় তো আমার কাছে নাই। সবচাইতে বড় পরিচয় যেটা, আব্দুল্লাহ বিন আব্বাস হলো রইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের সর্দার। কন্যা সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস ডাক দিয়া বলে, উমর, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের কোথায় কোন জায়গায় কি আছে সব আল্লাহ তাআলা আমার মেধার মধ্যে দিয়ে দিয়েছে। পয়গম্বর আমার জন্য দোয়া করেছে, এই জন্য আমার টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমি শুধু তাকায়া দেখতেছিলাম বড় বড় সাহাবা একরামরা আপনারা এই জায়গার মধ্যে উপস্থিত আছেন। ছোট্ট মানুষ যদি কথা বলি বেয়াদবি হয়ে যাবে, এই জন্য এখনো পর্যন্ত আমি কোনো কথা বলি নাই। হযরত আব্দুল্লাহ ডাক দিয়া বলে, উমর, এই জায়গার মধ্যে চাচা আলীর মতো সাহাবী আছে, ওসমানের মতো সাহাবী আছে, এই জায়গার মধ্যে আপনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের মতো ব্যক্তিত্ব আছে, ছোট্ট মানুষ কথা বললে বেয়াদবি হয়ে যাবে। এই জন্য ওমর এখনো পর্যন্ত কোনো কথা বলি নাই। এইদিকে খ্রিস্টানরা আবার আলটিমেটাম দিয়েছে, প্রশ্নের জবাব না দিতে পারলে মদিনাকে ধ্বংস করা হয়ে যাবে। ওমর, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। আমি ছোট্ট বালক আব্দুল্লাহ বিন আব্বাস, খ্রিস্টানরা আপনাকে যেই চারটা প্রশ্ন করেছে, এই চারটা প্রশ্নের জবাব অন্য কোন কেতাব থেকে নয়, মহাগ্রন্থ আল কোরআন থেকে দিয়া দিব। জোরে বলা যায় না সুবহানাল্লাহ।
হযরত ওমর যখন আব্দুল্লাহর কাছ থেকে শুনছে, ছোট্ট মানুষ তো আব্দুল্লাহ বিন আব্বাস, বারো চোদ্দ বছর বয়স, আব্দুল্লাহ তুমি কি পারবা? যেখানে আলীর মতো সাহাবীর মেধার মধ্যে প্রশ্নের উত্তর ঢুকছে না, ওসমানের মতো ব্যক্তিত্ব আছেন তার মেধার মধ্যে প্রশ্নের উত্তর ঢুকছে না, তুমি কি আসলে পারবা? হযরত আব্দুল্লাহ বলছে, ওমর আপনি হয়তো জানেন না, রাসূল তো আমার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ তুমি আব্দুল্লাহকে কোরআনের জ্ঞান দান করো, দ্বীনের ফাকাহাত দান করো। রাসূল আমার জন্য দোয়া করেছেন, কোরআনের কোথায় কি আছে সব আমার মেমোরিতে আছে। আসতে পারো সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খ্রিস্টানদের চার প্রশ্নের জবাব ঐশী গ্রন্থ আল কোরআন থেকে দিয়ে দিলেন। আসতে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই কথাটা কি জন্য বলছিলাম? এই কথাটা এই জন্য বলছিলাম, কাফের বেঈমানরা তাদের দিলের মধ্যে মুসলমানদের ভয় অটোমেটিক থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো পথ দিয়ে যাইতেন, কাফেররা অটোমেটিক ভয় পাইত। সাহাবা ইকরামদের অবস্থা এমন ছিল, ওমর ফারুকের অবস্থা এমন ছিল, ওমর ফারুক যদি কোনো পথ দিয়ে যাইত শয়তান পর্যন্ত ভয় পাইত। আসতে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক আব্দুল্লাহ বিন আব্বাস চার প্রশ্ন কোরআন থেকে কেমনে দিল, আমি কি আপনাদেরকে বলবো? কষ্ট হচ্ছে আমার ভাইয়েরা? এখন এদিক সেদিক যারা আমরা আছি, খুব দ্রুত আমরা আস্তে আস্তে প্যান্ডেলের নিচে এসে বসে যাই। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন, সবাই জোরে বলেন আমিন। তো প্রশ্নের জবাব দেব, সমস্যা নেই। মূলত যে আলোচনা থেকে এদিকে এসেছিলাম সেটি হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই তবুক প্রান্ত পর্যন্ত গেলেন, কাফেররা বুঝতে পারলো রাসূল আসতেছে, মুহাম্মদ আসতেছে। অটোমেটিক ওদের দিলে এমন ভয় ঢুকে গেল, ময়দানে একটাকেও পায় নাই, সবগুলো ময়দান থেকে পালায় গেছে। আসতে কম না সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।